আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসার আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নামটা কি?
পারবেন।
Parvin. Home district?
Rangpur,
Rangpur. কোন থানার ভিতরে পড়ছে?
ডিমলা।
ডিমরা না?
হুম।
ও আচ্ছা আপু, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাবা নেই, মা আছে।
বাবা নেই, মা আছে। তো তাহলে আপনাদের পরিবারটা কিভাবে চলে?
খুব কষ্ট চলে। আমার মা মানুষের বাড়ি কাম করে।
ও আপনি কিছু করেন না?
আমি সেলাই মেশিনের কাম শিখতেছি।
ও কাজ শিখতেছেন, কাজ শেখাটা শেষ হয় নাই?
না না
ওই এখনও কাজ শেষ কাজ শেষ হয় নাই।
না,
যদি আচ্ছা আপু, আপনি মূলত ক্যামেরার সামনে কেন আসছে?
খুব অসহায় আমি, খুব গরিব।
এখন কি আপনি কোনো অর্থ সাহায্য সহযোগিতার জন্য আসছেন নাকি একটা জীবন সঙ্গীর জন্য আসছেন?
একটু জীবন সঙ্গীর জন্য এসেছি।
ও আপু, আপনার কি আগে বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই। ও আচ্ছা, তো আপনার বাবাটা কি মারা গেছে নাকি?
হ্যাঁ জি।
ও আচ্ছা, তাহলে তো তা আপনাদের পরিবারটা অনেক কষ্টে চলে। তো যাই হোক আপু, আপনি লেখাপড়া কতটুকু করছেন?
তো সেভেন পর্যন্ত।
ও সেভেন পর্যন্ত লেখাপড়া করছেন না? আচ্ছা, তো এখন এই যে মূলত ক্যামেরার সামনে যে আসছেন, কেমন বয়সী ছেলে চাচ্ছেন?
যে কোনো বয়সে চলবো, যে আমার দায়িত্ব নেবো, আমার মনের মতো নেবো, যে আমাকে দেখবো, যে আমাকে বুঝবো, আমি যেন সংসার করতে পারি, সে যেন ধরে রাখতে পারি, সে যেন আমাকে মনের মতন ভালোবাসে, কোনো যেন ছেড়ে না যায়, আমি শুধু এটাই চাই।
ও আচ্ছা, ও ও আচ্ছা, অনেক সুন্দর কথা বলছে যে সে যেন আমাকে কখনো ছেড়ে না যায়, মানে মনটা তার ভালো হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট যেন না দেয়।
আচ্ছা যাই হোক, তো আপনি কি খেতে ভালোবাসেন?
হুম।
কি খেতে ভালোবাসেন?
কী করতে গরিব,
আপনার পছন্দনীয় আছে না যে গরুর মাংস বা ইলিশ মাছ বা নাকি শুধু ডাল ভাত হলেই চলবে?
আমার শুধু ডাল ভাত দিলে চলবো।
মানে সবই খেতে ইচ্ছা আছে কিন্তু ওর সামর্থ্য নেই নাকি?
হুম, হওয়া সম্ভব। জি।
ও আচ্ছা, তো আপু আপনি কি নামাজ কালাম পড়তে পারেন?
জি পারি।
ও আচ্ছা, কোরআন শরীফ পড়ে জানেন তো?
জি।
ও আচ্ছা, যাই হোক আপু, আপনার উচ্চতা কতটুকু?
তো বিশ পঁচিশ
পাঁচ উচ্চতা উচ্চতা
পাঁচ ফিট চলছে তো।
ও পাঁচ ফিট তিন ইঞ্চি নাকি?
জি জি।
ও আচ্ছা, তো যাই হোক আপু, আপনি এই যে আমাদের ক্যামেরার সামনে যে আসছেন, অনেক প্রবাসী ভাই আমাদেরকে বলে ভাই আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে কোনো মেয়ে নিলে সেটা প্রতারণা হওয়া লাগে, তো এরকম তো কোনো প্রতারণা করবেন না, সত্যি বলছেন তো?
না না, সত্যি বলতেছি।
আর একটা কথা আপু, আপনার কি ফোন আছে?
না, আমার ফোন নেই।
ও সত্যি ফোন নেই?
সত্যি আমার ফোন নেই।
বলেন কি, এই যুগে তো যাই ডাউল ভাত অর্থাৎ দিন আনে দিন খায় তাদের তো।
ডাল ভাতে পাই না, আমি ফোন পাবো কোন থেকে?
ও আচ্ছা, মানে অনেক কষ্টে আছে, যেমন কতটুক অসহায় হলে একটা মিডিয়ার সামনে আসে একটা মানুষ।
খুব অসহায়, খুব কষ্টে। জি।
তো ভাই মেয়েটার কোনো ফোন নাই এই মুহূর্তে, আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, এক মেয়েটার ভিডিও দেখে কেউ অডিও কল বা ভিডিও কল দিবেন না, স্ক্রিনশট মেরে ভয়েস করে জানাবেন। তো দাদু ভাই, এখন আমি এই মেয়েটার বাড়িতে এসেছিলাম, তো দেখেছি মেয়েটা আসলে অনেক দরিদ্র, হত দরিদ্র, মানে নাই বলতে কিছুই নেই, বাবাটা মারা গেছে। তো যাই হোক আপু, আপনি